আমি যে কথাটা বলতেছি যে আজকে যে আমি এখানে মাহফিলে বক্তা বইনে বেশি খুশি না আলেমদের মিলন মেলার মধ্যে উপস্থিত হতে পেরে তাদেরকে দেখতে পেরে বেশি খুশি, এটা আমি বুঝতে পারতেছি না। এ সম্পর্কে এক হাদিস মনে পড়ে গেছে, ওই হাদিস শুনাইতেছি। ওই যে মাঝখানে দুইটা ছেলে নিচের দিকে চেয়ে রয়েছে, নিচের দিকে তাকাবো না, চোখের দিকে দাও, আমি সবাইরে দেখতেছি, হ্যাঁ দিকে চেয়ে থাকো। তো খাইবারের যুদ্ধে, এটা বুখারী শরীফের হাদিস। এই হাদিস যখন বলবো, এই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝখানে কোনো বেড়া, কোনো দেয়াল, কোনো পর্দা কিচ্ছু থাকবে না। রওজা পাক থেকে এই মজলিসের মধ্যে নূরের তাজাল্লি পড়বে। এবং এই কথা বলছেন কে? দেখে দেখে বলছেন আমাদের পূর্বসূরি। বলে পূর্বসূরিদের কথা আসলেই মনে পড়ে কোরআন শরীফ। খালি আল্লাহ কয় কি, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, ওয়াজকুর ফিল কিতাবি মূসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা, ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, ওয়াজকুর ফিল কিতাবি মারইয়াম ইযিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। দোস্ত, আলোচনা করো, অমুকের আলোচনা করো, তমকের আলোচনা করো, তমকের আলোচনা করো। তাই একটা শের নামাজের মধ্যে মনে পড়ছিল, ওই শেরটা কই, ইয়াদ রাখনা ভুল না জানা ইলতেমাসে আখেরি, ইয়াদ রাখনা ভুল না জানা ইলতেমাসে আখেরি, তাজকিরা আহবাব করদন শিওয়ায়ে পয়গম্বরি। এই যে আলোচনা করা, বুজুর্গদের কথা বলা, এটা নবীদের খাসলাত। এটা কাদের খাসলাত? নবীদের খাসলাত। এই জন্য আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির নাম নিলাম। উনি রওজা পাকের পাশে মুরাকাবায় বসছেন, এটা দেখার জন্য যে পৃথিবীর যেসব জায়গায় হাদিসের চর্চা হয় ওই জায়গাগুলো কেমন। তো মুরাকাবার মধ্যে ওনার অন্তর চোখ খুলে যায়, উনি দেখতে পান যেখানে যেখানে হাদিসের চর্চা হয় ওখানে রওজা পাক থেকে নূরের তাজাল্লি পড়তেছে। একটু জোরে কয়ে ফেলান সুবহানাল্লাহ, কি সমস্যা? এই সুবহানাল্লাহ জোরের কাহিনী কইতে গেলে তো আবার অন্য জগতে চলে যাব না। মালিবাগ মাদ্রাসায় তখন আমার বয়স মাত্র 15-16, বয়ান শুনতেছিলাম, বয়ান করতেছিলেন হাফেজে হাদিস, হাফেজে বুখারী হযরত আল্লামা দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আবদুল্লাহ দরখাস্তি, আবদুল্লাহ বলা ছাড়াই দরখাস্তি করে ফেলেছি না। হ্যাঁ, মোবাইলে কেউ কথা কবে না মজলিসের মধ্যে, সবার কাছে অনুরোধ, হ্যাঁ কেউ না, এই কাজটা কেউ করবে না যতক্ষণ আমি কথা বলবো, মেহরবানি করে। এটা দেখলে আমার কথা বন্ধ হয়ে যায়। মৌলানা আবদুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি, যার নাম নিলাম, লোকটা কেমন? রওজা পাকের পাশে গেছেন, নবীজিরে সালাম দিছেন, সালাম দিয়া এরপরে একটু বিশ্রাম করছেন, ঘুমাইছেন, ঘুমের মধ্যে নবীজির সঙ্গে দেখা হয়ে গেছে। দেখা হওয়ার পরে উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি, আর যাব না, এখানেই থাকবো, মদিনা শরীফ থাকবো। নবীজি বললেন, না, তুমি পাকিস্তান চলে যাও, ওখানে গিয়ে খতমে নবুয়তের কাজ করো, আর আমার ছেলে আতাউল্লাহ বুখারীকে আমার সালাম দিও।
আতাউল্লাহ বুখারী কে একটু একটু বলে ফেলে। মুসলিম আলীগড় বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিচ্ছে, মানে ওয়াজ করার জন্য বসছেন চেয়ারে। এখন তো আর কেউ মারে টারে না আমাদেরকে, মাইরটার খাই না, এমনি যাই সমানে বয়ান করি। তো উনি বসছেন বয়ান করার জন্য, চতুর্দিক থেকে পাথর মারা শুরু করছে। উনি বয়ান করার জন্য বসছেন, চতুর্দিক থেকে পাথর মারতেছে। উনি তখন চোখ বন্ধ করে নিচের দিকে মাথা দিয়ে রাখছেন, ডাইনে বামে তাকান না, সামনেও দেখেন না। এখন যারা পাথর মারে ওরা দেখে যে পাথর ওনার গায়ে লাগে না, মনে হয় যেন চতুর্দিকে বেড়া, ওই বেড়া লাইগা পাথর ছিটে ছিটে পড়ে যেতেছে। এই দৃশ্য দেখা ওরা পাথর মারা বন্ধ করছে। পাথর মারা বন্ধ করে এরপরে বলে, হুজুর আপনি বয়ান করেন। তো বয়ান করছে। বয়ানের শেষে একান্ত জনরা জিজ্ঞেস করে, মাথা নিচের দিকে দিয়ে রাখছিলেন কেন? এই জন্য মাথা নিচের দিকে দিয়ে রাখছি যাতে ওদেরকে আমি চিনতে না পারি যারা পাথর মারতেছে। বলে কেন? হাসরের ময়দানে নানা দানের সঙ্গে দেখা হবে, নবীজির সঙ্গে দেখা হবে, উনি আমাকে জিজ্ঞেস করবেন, বল তোরে পাথর কে কে মারছিল? তখন আমি বলবো আমি ওদেরকে দেখি নাই। এ হলো আমাদের আকাবির। তো জোরে বলেন না আল্লাহু আকবার। এ হলো আমাদের আকাবির। হর কে মারা ইয়ার নবুয়ত ইজাদুরা ইয়ারে বাদ, হর কে মারা ইয়ার নবুয়ত ইজাদুরা ইয়ারে বাদ, হর কে মারা রঞ্জে দাদা রাহতশ বিসয়ারে বাদ, হর কে দর রাহে মনম খরনে গদ আজ দুশ্মনি, হর গুলে কেজ বাগে উমরশ বেজগফত গুলজারে বাদ। যে আমার শত্রু, দোয়া করি মালিক তুমি তার বন্ধু হয়ে যাও। যে আমার পথে কাটা বিছায়, আমি দোয়া করি মাওলা তুমি তার জীবনকে ফুলে ফলে ভরে দাও। এই লোক আতা_উল্লাহ_শাহ_বুখারী। তা আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাই উনি পাকিস্তানে আইসা আতা_উল্লাহ_শাহ_বুখারীকে দেখতে গেছেন। উনি তখন বিছনায় শুয়ে অসুস্থ। তো ওনাকে গিয়ে সালাম দিয়ে বললেন যে নবীজি তোমারে সালাম জানাইছে। এই কথা শুই না উনি বলছেন, নবীজি আমার নাম নিছেন, নবীজি আমার কথা বলছেন? কাজে হ্যাঁ। শাহাজি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছেন। তো বলার মাকসাদ, এই যে নাম নিলাম, ওই আব্দুল্লাহ দরখাস্ত হিসাব বয়ান করতেছিলেন মালিবাগ মাদ্রাসার মসজিদের নিচতলায়। আমি ওনার কাছাকাছি বসাছিলাম, ছোট বয়ান শুনতেছিলাম, হা করে ওনার দিকে তাকাইয়া এক পর্যায়ে বললেন কি, সব কাহো সুবহানাল্লাহ। তা আমরা বলছি সুবহানাল্লাহ। ফের কাহো সুবহানাল্লাহ, আবার বলো। এরপরে জোর সে কাহো। আমি মনে মনে বললাম, বুড়া এরকম বারে বারে কেন বলায়? তখন মনে মনে বলতেছিলাম, বুড়া বারে বারে কেন বলায়? তখন বুঝিনি, আজও খুব একটা বুঝি তা না, মনে হয় যেন একটু একটু বুঝতে শিখছি। এরকম মাঝে মাঝে মনে হয় একটু একটু বুঝতে শিখছি, তাও ভালো করে বুঝি না। কি ব্যাপার? এইটাই মাকসাদ, আল্লাহর সাথে জোড়া, আল্লাহ, এই আল্লাহর সঙ্গে জোড়া। এই সমস্ত দ্বীনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ, হেড অফিস আরশে মুআল্লাহ, জিম্মাদার স্বয়ং আল্লাহ, পাঠ্যসূচি কালামুল্লাহ, এর প্রধান শিক্ষক আজও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য একটাই, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সঙ্গে কি করা, জোড়া। তো এই মাহফিলে আমরা আসছি, আলেম হই, তলেবে এলেম হই, দ্বীনের খাদেম হই, যেই হই, সবার মাকসাদ একটাই, মালিকের সঙ্গে যেন কি হয়ে যায়, কানেকশন হয়ে যায়, আল্লাহ পাকের সাথে যেন সম্পর্ক জুড়ে যায়। এখন জিজ্ঞেস করতে চাই, এই মজলিসটা এটা কি জান্নাতের বাগান কি বাগান না? তো বাগান যদি হয়ে থাকে, কারো কারো মুখ দেখে একটু একটু কালা, জান্নাতের বাগানে বসে কারো মুখ কালা থাকে? একটু খুশিতে জোরে সোরে একবার বলেন তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তোমার মুখ তো পুরাই কালা, সামনে বইছো কিন্তু মুখ কালা। হ্যাঁ, যে বোঝে এলেম, এটা মুখের ভিতরে একটা আনন্দ আনে, হাসি হাসি ভাব আনে না, এজন্য এটা একটু থাকা দরকার। তার সাথে কথা কইতেছি, সে এমনি সে রইছে, তো কথা কব কেমনে? এজন্য কথা বলতে হলে যে শুনবে তার পক্ষ থেকে একটু রেসপন্স পাওয়া লাগে না। হ্যাঁ, আবার ঠিক কর উস্তাদ সবাই, ঠিক বলার সবাই উস্তাদ। যাই হোক, তো যে কথা বলতেছিলাম ফিরে যাই। তো মাদ্রাসা, আমি বুখারী শরীফের হাদিস শুনাইতেছি। তো বুখারী শরীফের হাদিস যখন শোনাবো, আরে একটু পরে তো বুখারী শরীফ নিয়ে এখানে আসবে, কখন আসবে জানি না, মনে হয় রাত 10টার পরে না, 10টার পরে হয়তো বুখারী শরীফ নিয়ে এখানে আসবে। বুখারী শরীফ নিয়ে যখন আসবে না, সত্যি সত্যি বলতেছি, এটা কয়েকটা পাতা না, বুখারী শরীফ বুকে নিয়ে যখন ছাত্ররা আসবে তখন মনে হবে যেন নবীজিকে বুকে নিয়ে এখানে এসে হাজির হয়ে গেছে।